নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে দিন সকাল থেকে মোটামুটি রোদ আছে, শীত মনে হয় কমে গেল আর কি, বেশ আরাম লাগতেছে। তো সকাল উঠেই স্নান দান করে ঠাকুর পূজা দিছি। তো বাবা আবার সকালে ঘুম থেকে উঠে বলে আমি সিংজুরি যাব। তো বাবাকে সিংজুরি পাঠাইছি, কেবল আসতেছে, আপনাদের দেখালাম। তো বাবাকে এখন খাওয়া দাওয়া করাবো। আজকে ভিডিওটা একটু দেরিতে শুরু করছি, ভাবছি যে কমেন্টসগুলো একটু পড়ি, তো তারপরে ভিডিওটা শুরু করব। তো অনেকে বলছেন লিটন দে লিটনদের আমাদের বাড়িতে আনার জন্য আর কি। লিটনরা যদি আসে আমি খুবই খুশি হব। আমাদের ফাঁকা জায়গা আছে, সেখানে ঘর উঠাক, লিটনরা থাক যতদিন খুশি। তারপরে যদি ওরা বাইরে জায়গা কিনে সেখানে ঘরটার করুক, অর্থাৎ ওদের যতদিন খুশি আমার এখানে থাকতে পারবে, আমাদের কোনো আপত্তি নাই, বরঞ্চ আমরা আরো খুশি হব। আমরা চাই আমাদের এখানে প্রতিবেশী আসুক। আর লিটনরা যদি আসে আমি অন্তত এইটুকু করতে পারবো যে আমাদের যে সবজিগুলো আছে, আমি যে সবজিগুলো ফলাই সেখান থেকেও ওরা ব্যবহার করতে পারবে। এই সবজিগুলো আমাদের কিনতে হবে না। আমাদের বাড়িতে ইচ্ছা করলে শুধু তেল আর লবণ এই দুইটা কিনলেই চলে, বাকিগুলো নিজেরাই আবাদ করা যায়। সেই সুযোগটাও এখান থেকে নিতে পারবে, বা আমি সেটা করবো ওদের জন্য। আর বাবার তরফ থেকে সেও একজন কথা বলার মানুষ পাবে। মোটো কথা হচ্ছে আপনারা যদি ওকে রাজি করাতে পারেন আমার কোনো আপত্তি নাই, বরং আমি আরো খুশি হব। লিটনের সাথে যোগাযোগ করেন, লিটনকে বলেন দেখেন ও আসতে রাজি হয় কিনা, তাহলে আমি সেইভাবে ব্যবস্থা করবো। ওকে ঘর ওঠানো করার জন্য আমাদের পাশে জায়গা আছে যেখানে মরিচ টরিচ বুনছি, পরিষ্কার করে দেবো, ঘর উঠে থাক যতদিন খুশি, কোনো সমস্যা নাই। তারপরে আমরা চাই গ্রামের ছেলে গ্রামে ফিরে আসুক, গ্রামের শান্তি ফিরে আসুক। তো বাবা চলে আসছে, বাবাকে এখন খাওয়া দাওয়া করাবো, তারপর বাড়ির টুকিটাকি কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে করবো। তো যাই করি সেগুলো তো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করি। আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আমরা আজকে কি কি করি।
তো এখানে শশা গাছ লাগাইছি, এটা তো আগেই দেখাইছি। শশা গাছে একটু হালকা করে সার দিয়ে দিতেছি, আজকাল জল টল দিব না। আবার দেখা যেতেছে পাতাও কিছু কিছু পোকা লাগতেছে, ওটার জন্য কি দেওয়া যায় ভাবছি। অনেকে বলতেছে শ্যাম্পু দেওয়ার জন্য, শ্যাম্পু স্প্রে করে দিলে ভালো হয় কীটনাশক না দিয়ে। তো ভাবছি তাই করব, এখন কীটনাশকের চাইতে শ্যাম্পু দেওয়াটাই মনে হয় ভালো।
অল্প কিছু করে সার দিলে গ্রোথটা ভালো হবে। আজকে রোদ আছে ভালো। এ পাশে টুক দেওয়া হয়েছে, দুই দিন লাগবে আর কি দিতে, কারণ এক টাকা তো এক কাজ করতে পারি না। আবার হচ্ছে আবার এখন হচ্ছে শীতের দিন, সকালবেলা ভালো ঠান্ডা থাকে, উঠতে একটু দেরি হয়। শীতের দিনে সকালবেলার ঘুমটা হচ্ছে মজার ঘুম। আস্তে আস্তে আমি এটা দেই, তারপরে আবার অন্য কাজে যাব।
যাই একটু সবজির ওখানে, আজকে কি রান্না করা যায়। আজকে কফি নেব না, কফি অনেক কটা বড় হয়ে গেছে, একটা মাথার মতো, মাথার চাইতে বড় কফি হয়েছে। এই যে চাষিকে কালকে দিছি, এই যে এখানে এই সাত আটটা কফি বেরিয়ে গেছে বড় বড়। এদিকে আবার লাউ বড় হয়েছে, আজকে লাউ নেব, এই লাউটা নেব, আর ওই যে ওইদিকে একটা আছে ওইটা নেব। লাউ রান্না করবো আজকে, আর কি করা যায়। আর বেগুন ভাজি করবো, বেগুন তো নষ্ট হয়ে যাইতেছে গাছের বেগুনগুলো।
লাউটা বেশি বড় না, ছোট লাউ, খাওয়ার সময় ই হয়ে গেছে, এটা বেশি দিন রাখা যাবে না আর। আর এটা এই দুইটা লাউ রান্না করবো আজকে। কফি আর আজকে খাবো না, কন্টিনিউ শুধু কফি খাইতেছি, আগামীকাল দেখা যাবে।
সবজি টবজি সব কাটা শেষ, বেগুন ভাজি আজকে, আর হচ্ছে লাউ কাটতে দেখছেনি সেটা কাটা আছে, আর হচ্ছে এটা হচ্ছে বাটা মাছ। দাদারা সেদিন পুকুরে মাছ টানতেছিল, মাছ দিয়েছিল ফ্রিজে ছিল, আজকে করছি। এইটাই আজকে রান্না করব।
মাছটা একটু নরম হয়ে গেছে, ফ্রিজে ছিল তো দুই তিন দিন, ঝুমঝুম হয়ে গেছে। বেগুন ভাজি হয়েছে, লাউ দিচ্ছি চুলাই, ঝোল দিয়ে দেই। জিরে বাটা আছে, জিরে বাটা দিয়ে দেই, ঝোল শুকিয়ে আসছে। আর মাছ দিয়ে দেবো। পাঁচটা মিনিট জাল হোক, তরকারি হয়ে গেছে।
এখন সবজি কোনটা রেখে কোনটা খাবো, সবই একসাথে চলে আসছে। বেগুন তো নষ্ট হয়ে যেতেছে, আবার ফুলকপিও নষ্ট হয়ে যেতেছে। নষ্ট এখন হয় নাই, তো হওয়ার পথে আর কি। একদিনে বড় জোরে একটা খাওয়া যাবে, বেরোতেছে সবগুলো। আবার লাউ বেশ কটা বড় হয়ে গেছে। আজকে একটা লাউ রান্না করছি, দুইটাই আর কি, ছোট ছোট। তো আমাকে আবার লিটনের ব্যাপারে আরো কিছু যুক্তি পরামর্শ দিয়েছেন, সেটা হচ্ছে লিটনের বাবার সাথে যেন একটু বসি, একটু তাকে একটু বুঝাই। আসলে লিটনের বাবাকে এখানে বোঝানোর তেমন কিছু নাই। লিটনের বাবাকে যদি বলি যে তুমি ভিলেজে থাকো, তাহলে তুমি লিটন বাড়িতে আসবে, লিটন বাবা তাই থাকবে, তাতে সে ই করবে না। তো তাও তো মনে হয় লিটন আসতে চাবে না। তারপরেও আজকে লিটনের বাবার সাথে দেখা করবো না, দেখা করে একটু আলাপ আলোচনা করবো না কীভাবে কি করতে পারে। যদি সম্ভব হয় তাহলে অবশ্যই সে চেষ্টা করব। আর লিটন যদি আমাদের বাড়িতে আসতে চায়, Welcome, কোনো সমস্যা নেই, আসবে, ঘর করে ঘর তুলবে, থাকবে, কোনো সমস্যা নাই, যতদিন খুশি।
অসুবিধা নাই।
বলছি তো সবজি ওর জন্য ফ্রি, সবজি থাকলে সেটা কিনতে হবে না। তো তাহলে চাই ও ফিরে আসুক, গ্রামের ছেলে গ্রামে আসুক, এখানে গ্রামের লোক সংখ্যা নাই। তোর ছেলে দুটো মোটামুটি দৌড়ে বেড়ায়, একটু ভরা ভরা লাগে। কি খুঁজেন?
ওটা কচুর মহি নিছি, তা সেদিন টাকা কম পড়ছে, তুইলে নজর হয়েছে।
কুসুম হই এগুলা গলায় লাগে না,
একটু টক দিই,
টক দেন।
লেবু দিলে খান।
খাওয়া দাওয়া করেন?
খেয়েছি
কি রান্না করছিলেন?
আজকে মুরগি আর হলো খিচুড়ি।
এটা ভালো জিনিস রান্না করছেন।
হ্যাঁ, তোকে পিঠা বানাইছিলাম, মেয়ের আইসেল, বোন আইসেল, বোনের জামাই আইসেল, মেয়ে জামাই সেটা বুঝাই বোকা।
আমাকে এরকম পিঠা খাওয়া লাগে, সুরদারে খাবার দর লাগে। ও পিঠা বানিয়ে খায়, তাই না?
ওই পিঠা বানিয়ে হবে।
সুন্দর পিঠা বানায়
হ্যাঁ, সুন্দর পিঠা বানিয়ে। পিঠে দুধের পিঠে বানাইলে না খোলাই কটা গুড়ি গুছিয়ে নেবে ফির।
খোলায়।
হ্যাঁ, খোলাই নে আর দেখবি একটু মামা গরম হয়েছে না, ওইটা একটু মামা গরম পানি দিয়ে মা খাইলে নে এই পিঠে কি সুন্দর।
হুম হুম
কালকে পিঠা বানবে যে পাগল হয়ে গেছিলাম। তারপর বউর খেলাম কি করো গুড়ি দাও।
আমাকে বারে দেখছি এটা তো কিছু করে নাই,
আমরাও তাকে কিছু কিনে আমি এই বড় বড় চিতই পিঠা বানাইছি।
এই খালি দেখছি একটু গরম জল দিছে, হুম সুন্দর পিঠা হয়েছে।
ওখানকার এই বাল্লা আগে তো গরম জল দিই নেই, যে পিঠা বানাইছি। কালকে তো আমার বই নেই কইবেন তো তুই এত পিঠা রস্তা ছিলি তাই এইরকম হয়েছে না পিঠা। এলে যে গরম পরে একটু উঠা দিয়ে নইলাম না, সে পিঠা কি সুন্দর পিঠা হয়েছে। পিঠা নিয়ে ব্যবসা হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পর নিজের একটু কাজ ছিল, সেটুকু সেরে আসলাম। এখন যাব লিটনের বাবার কাছে, লিটনের বাবার সাথে একটু পরামর্শ করব, সে কি করতে চায়, তার কোনো কথা আছে কিনা, লিটনকে যদি এখানে আনা যায় কোনো রকম করে, তো তারও তো সহযোগিতা লাগবে অবশ্যই। তো সে ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো আরো কিছু ব্যাপারে আলোচনা করব যাতে এটাকে সুন্দরভাবে করা যায়। আশা করি কারোর আপত্তি থাকবে না, লিটন যদি আসে সেটা আমাদের সবার জন্যই অনেক ভালো হবে। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।